পুরুষদের রূপচর্চা বর্তমানে বেশ জনপ্রিয় হয়েছে এবং এটি শুধুমাত্র শারীরিক সৌন্দর্য বৃদ্ধি করার জন্য নয়, বরং আত্মবিশ্বাস বাড়ানোর জন্যও গুরুত্বপূর্ণ। পুরুষদের রূপচর্চা কিছুটা আলাদা হতে পারে, কারণ তাদের ত্বক, চুল এবং অন্যান্য শারীরিক বৈশিষ্ট্য নারীদের তুলনায় ভিন্ন। নিচে কিছু সাধারণ পুরুষদের রূপচর্চা সম্পর্কিত পরামর্শ দেওয়া হলো। এক, ত্বকের যত্ন। ফেসওয়াশ ব্যবহার করুন দিনে দুইবার, সকাল এবং রাত। ভালো মানের ফেসওয়াশ ব্যবহার করতে পারেন যাতে ত্বকের ময়লা ও তেল পরিষ্কার হয়। টোনার। টোনার ব্যবহার ত্বকের পোরস ছোট করে, অতিরিক্ত তেল কমাতে সাহায্য করে এবং ত্বককে তাজা রাখে। ময়েশ্চারাইজার। ত্বক হাইড্রেট রাখার জন্য ময়েশ্চারাইজার ব্যবহার করুন। শুষ্ক ত্বকের জন্য বেশি ময়েশ্চারাইজার প্রয়োজন। সানস্ক্রিন। রোদে বের হলে সানস্ক্রিন ব্যবহার করুন যাতে সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বক রক্ষা পায়। দুই, চুলের যত্ন। শ্যাম্পু ও কন্ডিশনার। চুলের ধরন অনুযায়ী শ্যাম্পু ও কন্ডিশনার ব্যবহার করুন। অতিরিক্ত শ্যাম্পু ব্যবহার চুলের প্রাকৃতিক তেল নষ্ট করে ফেলতে পারে। ডিএনএ। চুলের টিপস কেটে রাখুন এবং যতটা সম্ভব চুলের স্টাইলিং পণ্য ব্যবহারের পরিমাণ কমান। হেয়ার মাস্ক। সপ্তাহে এক বা দুইবার হেয়ার মাস্ক ব্যবহার করতে পারেন, যা চুলে পুষ্টি যোগাবে। তিন, দাঁতের যত্ন। দাঁত ব্রাশ করা। দিনে দুইবার দাঁত ব্রাশ করা নিশ্চিত করুন। দাঁতের সঠিক যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। মাউথওয়াশ ব্যবহার করুন, এটি মুখের দুর্গন্ধ দূর করতে এবং মুখের স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করে। চার, ফেসিয়াল হেয়ার, দাড়ি ও ভ্রু। দাড়ি ট্রিমিং। দাড়ি রাখলে নিয়মিত ট্রিমিং করুন। এটি আপনার চেহারার আকৃতি ও স্টাইল অনুযায়ী দাড়ি সাজাতে সাহায্য করবে। ভ্রু পরিচর্যা। ভ্রু পরিষ্কার এবং সুশৃঙ্খল রাখার জন্য মাঝে মাঝে ভ্রু প্লাক বা ওয়াক্স করতে পারেন। পাঁচ, স্বাস্থ্যকর জীবনযাপন। পুষ্টিকর খাবার। পুষ্টিকর খাবার যেমন ফল, শাকসবজি, ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খাওয়ার মাধ্যমে ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে পারেন। জল খাওয়া। পর্যাপ্ত পানি পান ত্বককে আর্দ্র রাখে এবং শরীরের ভিতর থেকে টক্সিনস বের করে। ব্যায়াম। নিয়মিত ব্যায়াম করলে শরীর সুস্থ থাকে এবং ত্বকও আরও উজ্জ্বল হয়ে ওঠে। এই কিছু সহজ রূপচর্চার অভ্যাস পুরুষদের সৌন্দর্য ও আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করতে পারে।